আরেকটি রেনাল স্টোন, এবং স্টোনটা ছিল left lower ureteric stone with hydronephrosis. প্রায় স্টোনের সাইজ ছিল 8 মিলিমিটার। তা আমরা প্রায়ই আপনাদের বিভিন্ন রকম ইউরিনারি স্টোনগুলো বার করে দেখাতে পারি। এক্ষেত্রে স্টোনটাকে দেখানো যায়নি, স্টোনটা পাওয়া যায়নি কোনো জায়গায় বাড়তে পারার জন্য স্টোনটা পাওয়া যায়নি। কিন্তু যেটা সম্ভব হয়েছে সেটা হচ্ছে যে আমরা আলট্রাসোনোগ্রাফি করে, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো যে প্রথম যখন ও এসেছিল তার যে রিপোর্টটা ছিল সেই রিপোর্টটা একটু দেখাতে, যেখানে আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে যে ইউরেটারিক স্টোন, দেখুন ইউরেটারিক স্টোন, এবং ওটা 8 মিলিমিটার ইন সাইজ। আমরা বলি যে 4.5 মিলিমিটার 5 মিলিমিটার পর্যন্ত ইজিলি বেরিয়ে যায়, কিন্তু 8 মিলিমিটারের ওষুধের দরকার হয়। এবং এক্ষেত্রেও আমাদের কাছে প্রচণ্ড ব্যথা নিয়ে এসেছিল, এবং টয়লেট পজিশনে থাকলে ব্যথা বেশি অনুভব করতো, ব্যথা প্রচণ্ড অতিরিক্ত ছিল, খালি পেটে বা প্রস্রাব করার সময় ব্যথা বেশি অনুভব করে। এরকম একটা অসুবিধে নিয়েও আমাদের কাছে এসেছিল। এবং আমরা ওর শরীরের সমস্ত ডিসচার্জগুলো প্রচণ্ড দুর্গন্ধ ছিল, ওর ঘামে, ওর ইউরিনে, ওর মুখ থেকে গন্ধ আসতো, এবং ওর চিলি পেশেন্ট ছিল। এছাড়াও প্রচণ্ড অল্পতেই ও মাথা গরম করে ফেলতো। এরকম সমস্যাগুলোর জন্য বেসিক্যালি আমরা এলিমিনেটিং সিমটম যেটাকে আমরা বলি, অর্থাৎ যেটা দিয়ে এটাকে আলাদা করা যায় সরিনামকে, যে সরিনামের সমস্ত ডিসচার্জ হচ্ছে খুব দুর্গন্ধযুক্ত, সেইটার উপরে বেস করে, এবং চিলি পেশেন্ট সরিনাম প্রচণ্ড চিলি, মানে এক্সেসিভলি চিলি পেশেন্ট, এই দুটোর ওপর সিমটম উপরে মেনলি বেস করে, এছাড়াও অন্যান্য সিমটমগুলো সরিনামে ছিল, তো তার উপরে বেস করে আমরা ওকে সরিনাম 01 থেকে প্রায় 08 পর্যন্ত গেছিলাম। ও এসেছিল আমাদের কাছে গত সম্ভবত এপ্রিল মাসে, তাই না? ও এসেছিল 18ই এপ্রিল 2025। আমরা শুরু করেছিলাম সরিনাম 0/2 0/3 থেকে, করতে করতে আমরা প্রায় চলে এসেছিলাম 0/8 পর্যন্ত। এবং এখন লাস্ট ওর যে আলট্রাসোনোগ্রাফিটা করানো হয়েছে, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দেখাতে অনুরোধ করছি, দেখুন ওখানে পরিষ্কার বলছে নর্মাল ফাইন্ডিংস, মানে একদম পুরো পুরো নর্মাল হয়ে গেছে। আপনি যদি একটু পড়ে শোনান, এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না লাস্ট কমেন্টটা।
Normal at ultrasound.
Normal ultrasound এবং লেফট ইউরেটারিক স্টোন বলতে ওখানে কিচ্ছু নেই, লেফট সাইডে যে ইউরেটারিক স্টোন ওখানে কিছু নেই। ওখানে যেটুকু লেখা আছে সেটুকু আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। নর্মাল ইয়ে left kidney normal side shape position, BLP of kidney 10.7 centimeter, cortical echogenicity normal, cortical medullary differentiation is maintained, no calculus or calyceal dilatation is seen. সুতরাং লেফট ইউরেটারিক যে স্টোনটা ছিল সেটা বেরিয়ে গেছে। এখন দীর্ঘদিন স্টোনটা থাকার জন্য হালকা একটা ইনফেকশন আছে বলে আমাদের মনে হচ্ছে। আমরা আজকে ওকে একটা ইউরিনারি মানে টেস্ট করতে দিচ্ছি, ইউরিনের বেসিস বিশেষ করে আরই করতে দিচ্ছি। যদি সত্যি সত্যি সেখানে কোনো ইনফেকশন খুঁজে পাই, আমরা অবশ্যই ওকে ইনফেকশনটা কভার করার জন্য ওষুধ দেবো। আজকে আমরা ওকে সিম্পল, আজকে আমরা ওকে আমাদের সবচেয়ে যে বৃহৎ মেডিসিন মিহিনিনাম ওকে দিয়ে ছাড়লাম এবং ওকে 72 ঘন্টার মধ্যে ইউরিনটা টেস্ট করে আমাদের কাছে আনতে বলছি। আশা করছি ওর যেটুকু দেখা আছে ওটুকু চলে যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্টোনটা বেরিয়ে চলে গেছে এবং আমরা সেটা আল্ট্রাসাউন্ড সোনোগ্রাফিতে কনফার্ম করে দিচ্ছি। তুমি কি বলবে বলো?
আমি তো খুব মানে ভালো অনুভব করতেছি এখন, যে আমার অনেক টাকা খরচা হতো অপারেশন করতে গেলে, তো এখন মনে করেন যে
আমার এসে থোড়া সা
চিকিৎসা আমি ভালো হয়ে গেলাম।
তোমাকে অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ, আমাকে অপারেশনের কথা বলা হয়েছিল।
তুমি তো দেখলে যে তোমার এখন পাথরটা বেরিয়ে গেছে, স্টোনটা বেরিয়ে গেছে এবং স্টোনটা খুব বড় ছিল। এখন তুমি কিরকম অনুভব করছো? ভালো অনুভব করছো?
হ্যাঁ স্যার, এখন খুব ভালো, তো হালকা একটু ব্যথা আছে।
ওটা আমরা দেখছি, এটা আমরা দেখছি। ইউরিনারি কারণ দীর্ঘদিন স্টোন থাকলে তার জন্য একটা ইনফেকশন হতে পারে, সেটার কোনো রকম রেসিডিউয়াল কিছু পড়ে আছে কিনা। আদারওয়াইজ এছাড়া তুমি কেমন আছো?
এছাড়া এখন স্যার ভালো আছি।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। তুমি আমাদের এই ভালো করে তুমি আমাদেরকে বললে যে তুমি কেমন আছো এবং এটা পরিষ্কার হয়ে গেল যে তোমার স্টোনটা বেরিয়ে গেছে। দেখা যাক এখন পরবর্তীকালে। তোমাকেও ধন্যবাদ, তুমি হোমিওপ্যাথি ডাক্তারদের সামনে এটা একটা উদাহরণস্বরূপ রাখলে যে তোমার স্টোনটা বেরিয়ে গেছে, এটা একটা প্রমাণস্বরূপ আলট্রাসোনোগ্রাফি করে। ধন্যবাদ তোমার।